আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। শুরুতেই সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটি দেখতে যাচ্ছি সেটি একটি বিয়ের অনুষ্ঠানের ভিডিও। এটা বিয়ের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা গায়ে হলুদের যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানটি দেখেছিলাম। আজকে বিয়ে বাড়ি মানে বৌভাত এবং বরের বাড়ির যে অনুষ্ঠান সেই ভিডিওটি আমরা দেখব। আমরা দেখতে পাচ্ছি বিয়ে বাড়িতে আত্মীয়দের আনাগোনা। যদিও আমি খুব ব্যস্ত ছিলাম এই বিয়ের সময়, তাই খুব বেশি একটা ভিডিও করতে পারিনি। যতটুকু সম্ভব হয়েছে ততটুকু ভিডিও করেছি। আশা করি সবাই সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আত্মীয় স্বজন এসে যাওয়ার পর এবার খাওয়ার পালা। আমরাও চলে এসেছি এখানে খেতে। কয়েক পর্বে ভাগ হয়ে অনুষ্ঠানে খাওয়া দাওয়া হয়েছে। তো আমরা সিরিয়াল অনুযায়ী এখন আমরা খাবো, সেই অনুযায়ী আমিও চলে আসছি এখানে। যে জায়গায় মেয়ে এবং বরের বিয়ে সম্পন্ন হবে সেই মঞ্চ, এটা সুন্দর, অনেক সুন্দর করে এটা সাজানো হয়েছে। যে যার মতো করে এখানে সেলফি তুলতেছে। সময়টাকে স্মরণীয় করে রাখার জন্য সবাই ছবি তুলে নিচ্ছে। আমরা বর এবং কনেকে দেখতে পাচ্ছি, তারাও ছবি তুলছে বা বিয়ের সময়টাকে স্মরণীয় করে রাখতে ভিডিও এবং ছবি তুলে নিচ্ছে। এবার বরের বাড়িতে যাওয়ার পালা, তাই আমরা এই ঠান্ডার মধ্যেও পুকুরে গোসল করে নিচ্ছি। পুকুরে আসলে গোসল করার মজাই আলাদা। যারা পুকুরে গোসল করেছেন তারাই একমাত্র জানেন যে পুকুরে গোসল করা কি আনন্দ বা মজা। গাড়ি চলে এসেছে, আমরা বরের বাড়ি রওনা হব। তো সাথেই থাকুন বন্ধুরা, আমরা কিছুক্ষণের মধ্যেই হয়তো বরের বাড়ি পৌঁছে যাব। খুব একটা দূর না কনের বাড়ি থেকে বরের বাড়ি। বিয়েতে আমার দুই মামুনি বা মামুনির মা কেউ ছিল না, আমি একাই ছিলাম। তো আমি একাই বিয়েতে আসলে দাওয়াত খাচ্ছিলাম, এই জন্যে ততটা আনন্দ করতে পারিনি। আমার মামুনিরা থাকলে হয়তো আরও অনেক বেশি আনন্দ হতো।
গাড়িতে মেয়ের নানা এবং আরেক মামাকে দেখতে পাচ্ছেন, সাথে আমিও মামা হই মেয়ের। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে এসেছি বরের বাড়ির যে অনুষ্ঠানটি হচ্ছে সেখানে। এটা একটি কমিউনিটি সেন্টার, এখানে বরের বাড়ির অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠান শেষেই সবাই আবার বরের বাড়িতে চলে যাবে। বেশ বড় একটি জায়গা নিয়ে কমিউনিটি সেন্টারটি, অনেক ভালো লাগছে এখানে এসে আমার। এখানে বাচ্চাদের জন্য রাইডসের ব্যবস্থা রয়েছে, তো বাচ্চারাও এখানে এসে অনেক আনন্দ উপভোগ করতেছে। এবার বরের বাড়িতে বা এই কমিউনিটি সেন্টারটিতে খাবার পালা, তাই কমিউনিটি সেন্টারের ভেতরে প্রবেশ করতেছি। অনেকটা খোলামেলা জায়গায় কমিউনিটি সেন্টারটি হওয়াতে বেশ ভালো লেগেছে জায়গাটি। কমিউনিটি সেন্টারের চতুর্পাশে আসলে খোলা জায়গা। আমরা বর এবং কনেকে দেখতে পাচ্ছি, অনেক সুন্দর লাগছে দুজনকে। তো এবার বাড়ি ফেরার পালা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।